Welcome to our channel Mou Kotha Vlogs. তো আজকে এই পাইন গাছ নিয়ে কথা বলবো আমরা। এটা হচ্ছে একটা পাইন গাছ, আর দূরে আর একটা রয়েছে আর একটা রকমের পাইন গাছ, ওইদিকে আর একটা দেখাবো, ওইটাও এক রকমের পাইন গাছ। এখানে যে পাইন গাছের ফল হয়েছে, বিশেষত এটা দেখানোর জন্যই আজকে আমার ভিডিওটা করা। পাইন গাছের তোমরা দেখতে পাচ্ছ যে এখানে এই যে একটা ফল রয়েছে, এটার মুখটা কিন্তু খোলা নেই, আর এটার মুখটা খোলা আছে। তো এখানে এই যে মুখটা খোলা আছে, এটার মাঝখানে একটা বীজ তোমরা দেখতে পাচ্ছ হয়তো। তো এই বীজটাই হচ্ছে, এই বীজটা যখন মাটিতে পড়বে তখন এখান থেকে আবার একটা পাইন গাছ হবে। এই গাছগুলো যেখানে যেখানে থাকবে আশেপাশে ভর্তি হয়ে যাবে, কিন্তু পাঁচ থেকে ছ বছর লাগবে এর ফলগুলো হতে। তারপরে বীজটা পড়বে মাটিতে, তারপর থেকে গাছটা বাড়বে। তো তার জন্য সময় লাগবে, ধরে নাও তাও দশ বছর। একটা গাছ যদি এরকম লাগানো হয় তাও মিনিমাম দশ বছর পর এই পাইন গাছগুলো থেকে পাঁচ ছ বছর থেকে ফল আসবে, আর তারপরে তোমরা আবার একটা গাছ পাবে, ধরে রাখো দশ বছর। কিন্তু আমি আমার যতদূর আমি দেখেছি এই গাছটা যে রয়েছে এর ফল আমি এখনো পর্যন্ত দেখিনি। যদি কেউ দেখে থাকো অবশ্যই কমেন্টে জানিও। আর এগুলো সবই একটা ঝাউয়ের প্রজাতি। তো এই ঝাউয়ের প্রজাতি এত রয়েছে, তারপরে আরো কিছু আছে ঝাউয়ের প্রজাতি, চলো সেগুলো তোমাদেরকে দেখাই। আরো বিভিন্ন রকমের গাছ এখানে রয়েছে। অ্যাকচুয়ালি এটা আমাদের ইউনিভার্সিটি, তো এখানে ফলটা দেখতে পেলাম, সেই কারণেই তোমাদেরকে এখানে দেখানো। এখানে প্রত্যেকটা গাছে প্রত্যেকটা গাছে এরকম ফল হচ্ছে। তো এবার বীজগুলো মাটিতে পড়ছে, তো সেখান থেকে আরো অনেক গাছ এরকম এক একাই তৈরি হয়ে যাবে।
এখানে দেখতে পাচ্ছ আরেক রকমের গাছ, এটা ঝাউ গাছ কি কি গাছ জানি না আমি। এখানে এর পাতাগুলো না খুব সুন্দর, দেখো এই পাতাগুলো পুরো লাল লাল, আর এখানে সাদা সাদা ছোট ছোট ফুলও হয় এই গাছটাতে, বেশ সুন্দর লাগে। এরকম ঝাঁকড়া টাইপের থাকে তো, একটা আমার মনে হয় এটা একটা কোনো ঝাউ টাইপেরই গাছ। তো এছাড়া আর একটা ঝাউয়ের গাছ এখানে রয়েছে আমাদের এখানে কলেজে ইউনিভার্সিটি। তো সেই গাছটা চলো দেখি। এই তো এই একটা ঝাউ গাছ, এর কিন্তু এটা কিন্তু পাম গাছের মতো না বা পাইন গাছের মতোও না, এটা অন্য রকমের একটা ঝাউ গাছ। তো যেখানে দেখো পাতাগুলো একটা অন্য রকমের, আর এখানে ফল আমি এখনো পর্যন্ত দেখিনি। আর এটাকে আশা করি এর ফল হয় না, এর কাটিং থেকে তোমরা গাছ লাগাতে পারবে, গাছ তৈরি করতে পারবে।
একই রকম দেখতে, একই রকমই একটা ঝাউ গাছ। ওটার মাথাটা কাটা ছিল আর এটার মাথাটা দেখো সরু তীক্ষ্ণ। তো এটাকে তোমরা christmas tree হিসাবে সাজালে খুব ভালো লাগবে, সাজালেও দেখতে খুবই সুন্দর লাগবে। আমাদের ইউনিভার্সিটিতে এরকম চূড়া মতন এই গাছের দুটোই আছে দুপাশে, আর এটা খুবই ভালো লাগে গাছটা দেখতে। যদি না মাথা তোমরা কাটো, মাথা কেটে নিলে তাহলে একটা ঝাঁকড়া বল শেপ হয়ে যায়, যেটা আমি কিছুক্ষণ আগে দেখিয়েছি তোমাদের। আর এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আর কমেন্ট করে জানাও যে কেমন লাগলো।